এটা হাতে কয়টা আছে? দুইটা থাকে।
তার দুটি তো।
কো আর একটা কো।
দুইটা।
হ্যাঁ, দিয়ে দাও তাহলে।
হ্যাঁ, এটা দে।
এটা তো হলো তিন মোবাইল একসাথে লাইভ করা যাবে।
মাগো তোমাকে ডাকি দিবস রজনী, দেখা দাও গো বিশ্বজননী। মাগো তোমাকে ডাকি দিবস রজনী, দেখা দাও গো বিশ্বজননী। শুনেছি মাগো তুমি কৃপাময়ী, মোরে করো কৃপা তুমি মা কৃপাময়ী। মাগো তোমাকে ডাকি দিবস রজনী, দেখা দাও গো বিশ্বজননী। তুমি ত্রিনয়নী, তুমি ব্রহ্মময়ী, ত্রিজগতে তুমি বিপদ নাশিনী। তুমি ত্রিনয়নী, তুমি ব্রহ্মময়ী, ত্রিজগতে তুমি বিপদ নাশিনী। তুমি জগতের জগতেশ্বরী, থেকো না দূরে হে মা ভগবতী। মাগো তোমাকে ডাকি দিবস রজনী, দেখা দাও গো বিশ্বজননী।
শুনেছি মাগো তুমি কৃপাময়ী, মোরে করো কৃপা তুমি মা কৃপাময়ী। মাটির মূরতি নৌক তুমি, গুরুর বচনে শুনেছি আমি। মাটির মূরতি নৌক তুমি, গুরুর বচনে শুনেছি আমি। মৃন্ময়ী ছেড়ে চিন্ময়ী রূপে দাও দর্শন তুমি মা কালী। মাগো তোমাকে ডাকি দিবস রজনী, দেখা দাও গো বিশ্বজননী। শুনেছি মাগো তুমি কৃপাময়ী, মোরে করো কৃপা তুমি মা কৃপাময়ী। স্বাধীনের এই মিনতি, থেকো না দূরে হে মা সতী। স্বাধীনের এই মিনতি, থেকো না দূরে হে মা সতী। তোমার চরণে দেব অঞ্জলি, করুণা করো তুমি করুণাময়ী। মাগো তোমাকে ডাকি দিবস রজনী, দেখা দাও গো বিশ্বজননী। শুনেছি মাগো তুমি কৃপাময়ী, মোরে করো কৃপা তুমি মা কৃপাময়ী। মাগো তোমাকে ডাকি দিবস রজনী, দেখা দাও গো বিশ্বজননী। শুনেছি মাগো তুমি কৃপাময়ী, মোরে করো কৃপা তুমি মা কৃপাময়ী।
মাগো তুমি শ্মশান কালী, তোর চরণে দেব অঞ্জলি। মাগো তুমি শ্মশান কালী, তোর চরণে দেব অঞ্জলি। মাগো তুমি শ্মশান কালী। রুধির পাত্র হাতে নিলি, অসুর কেন তুই দিলি বলি। রুধির পাত্র হাতে নিলি, শ্যামা মা মা শ্যামা মা, রুধির পাত্র হাতে নিলি, অসুর কেন তুই দিলি বলি? কেন মাগো তুই রক্ত খেলি, কেন মাগো তুই রক্ত খেলি শ্মশান বাসিনী? মাগো তুমি শ্মশান কালী, তোর চরণে দেব অঞ্জলি। মাগো তুমি শ্মশান কালী। ছিন্ন মস্তা রূপটি ধরি, শিবকে কেন তুই ভয় দেখালি? ছিন্ন মস্তা রূপটি ধরি, শ্যামা মা শ্যামা মা, ছিন্ন মস্তা রূপটি ধরি, শিবকে কেন তুই ভয় দেখালি? জীবকে কি তুই শিক্ষা দিলি, জীবকে কি তুই শিক্ষা দিলি? বল না রে মহাকালী। মাগো তুমি শ্মশান কালী, তোর চরণে দেব অঞ্জলি। মাগো তুমি শ্মশান কালী। স্বাধীন ভেবে করে মিনতি, দে না মা তোর চরণ দুটি। স্বাধীন ভেবে করে মিনতি, শ্যামা মা শ্যামা মা, স্বাধীন ভেবে করে মিনতি, দে না মা তোর চরণ দুটি। তুই হলি মা দয়াময়ী, তুই হলি মা দয়াময়ী, মঙ্গলদায়িনী। মাগো তুমি শ্মশান কালী, তোর চরণে দেব অঞ্জলি। মাগো তুমি শ্মশান কালী, তোর চরণে দেব অঞ্জলি। মাগো তুমি শ্মশান কালী।
সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের মাঝে লাইভ নিয়ে হাজির হয়েছি Sujan Media-র পক্ষ থেকে। আমি গোলাম ফজলুল হক, বাংলাদেশের তরিকত জগতের সুপরিচিত ঝিটকার শরীফ হযরত খাজা ইয়ার আলম আল চিশতি নিজামী সাহেবের কিছু বাণী আপনাদের মাঝে প্রকাশ করব। যদি সুরে ছন্দে ভাষায় ভুল হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা গানে চলে যাচ্ছি। ধন্যবাদ। তর্ক ছাড়ো বিচার কর, তর্কে কি যায় মূল জানা, কুতর্কেতে দিন ফুরালো বিচার করে দেখলে না, কুতর্কেতে দিন ফুরালো বিচার করে দেখলে না। তর্ক ছাড়ো বিচার করো, তর্কে কি যায় মূল জানা, তর্ক ছাড়ো বিচার করো, তর্কে কি যায় মূল জানা। কুতর্কেতে দিন ফুরালো, বিচার করে দেখলে না। কুতর্কেতে দিন ফুরালো, বিচার করে দেখলে না। মন রে কর্মমূলে প্রবেশিলে সূক্ষ্মাসূক্ষ্ম বিচার বলে। কর্মমূলে প্রবেশিলে সূক্ষ্মাসূক্ষ্ম বিচার বলে। খেলোয়াড় দ্বারাঞ্জু মানে বসে করে কল্পনা। খেলোয়াড় দ্বারাঞ্জু মানে বসে করে কল্পনা। কুতর্কেতে দিন ফুরালো, বিচার করে দেখলে না। কুতর্কেতে দিন ফুরালো, বিচার করে দেখলে না। আলিমুনে বিচার করে, শুনো কথা নিরিখ ধরে। আলিমুনে বিচার করে, শুনো কথা নিরিখ ধরে। খাঁটি সোনা দিবে তোরে, কুতর্কেতে পাবে না। খাঁটি সোনা দিবে তোরে, কুতর্কেতে পাবে না। কুতর্কেতে দিন ফুরালো, বিচার করে দেখলে না। কুতর্কেতে দিন ফুরালো, বিচার করে দেখলে না।
মূল বিচারে থাকে যেজন, দেহ জমি চাষের কারণ। মূল বিচারে থাকে যেজন, দেহ জমি চাষের কারণ। মানুষ রূপ করিয়া ধারণ, জমিতে ফলাই সোনা। মানুষ রূপ করিয়া ধারণ, জমিনে ফলাই সোনা। কুতর্কেতে দিন পোড়ালো, বিচার করে দেখলে না। কুতর্কেতে দিন পোড়ালো, বিচার করে দেখলে না। জানবার যদি বাকি থাকে, মুর্শিদ ধরে জানো তাকে। জানবার যদি বাকি থাকে, মুর্শিদ ধরে জানো তাকে। আম্মারা তোর কাছে থাকে, ইয়ার আলম কেন দেখো না। আম্মারা তোর কাছে থাকে, ইয়ার আলম কেন দেখো না। কুতর্কেতে দিন পোড়ালো, বিচার করে দেখলে না। কুতর্কেতে দিন পোড়ালো, বিচার করে দেখলে না। তর্ক ছাড়ো বিচার করো, তর্কে কি যায় মূল জানা। তর্ক ছাড়ো বিচার করো, তর্কে কি যায় মূল জানা। কুতর্কেতে দিন পোড়ালো, বিচার করে দেখলে না। কুতর্কেতে দিন পোড়ালো, বিচার করে দেখলে না। কুতর্কেতে দিন পোড়ালো, বিচার করে দেখলে না। ধন্যবাদ সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আমাদের সাথে লাইভে যোগ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।